হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আমার সঙ্গে যে এরকম মানে ঘটে সেটা আমি তোমাদের সঙ্গে আগে কোনোদিন শেয়ার করিনি, কিন্তু এই রিসেন্ট যেহেতু আমার সঙ্গে ঘটেছে ওই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি যেখানে যাচ্ছি সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। আর আজকে আমি যাচ্ছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন করতে, মানে একটাই জায়গায় বারোটা জ্যোতির্লিঙ্গম আছে সেখানে, সেটাই আমি দর্শন করতে যাচ্ছি। আর সেটা আমার বাড়ি থেকে পাঁচ মিনিট দূরত্বে। তাই এটা আমি কিন্তু জানতাম না এখানে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। আর সেটা আমি কিভাবে জানলাম সেটাও তোমাদেরকে আমি বলছি, একটা অলৌকিক ঘটনা বলতে পারো। তা তোমরা সবাই জানো যে আমি ভিডিও আপলোড করতে আমাকে বাইরে যেতে হয়, মানে ঘরের মধ্যে আমি ভিডিও আপলোড করতে পারি না, নেটওয়ার্কের খুবই সমস্যা হয়। তা আমি ভিডিও আপলোড করতে যাচ্ছিলাম কদিন আগে, মানে দু তিন দিন আগে। আর তোমরা জানো সেদিন আমার একটু মন খারাপ ছিল, একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা দেখে বলছিলে যে আমার কেন মন খারাপ বা কেন এরকম আমি কথা বললাম, এরকম ভিডিও আমি কেন দিলাম। তা অনেকের আমি উত্তর দিয়েছি, অনেকের দেইনি। আর সব কথা তো মানে ইউটিউবে সোশ্যালি বলা যায় না। আর সেই দিনই আমি ভিডিও আপলোড করতে যাচ্ছিলাম, আর যাওয়ার পথেই আমি একটা জায়গা দেখলাম, সেখানে অতটা আমি মানে কেয়ার করিনি যে জায়গাটা কি হচ্ছে ওখানে। আমি তো ভাবছিলাম কোনো ফ্ল্যাটের উদ্বোধন এরকম কোনো কিছু হচ্ছে, কিন্তু ওখানেই হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন একটা অনুষ্ঠান হচ্ছে ওখানে। তা আমি পরে জানতে পারলাম, আমি যখন খানিকটা দূর চলে গেছি তখন একজন ম্যাডাম, একজন মাতাজি বলতে পারো, মাতাজি আমাকে দাঁড় করালেন আর উনি আমাকে এই দুটো জিনিস দিলেন, তোমাদেরকে দেখাই। এ দেখো এই কার্ডটা দিলেন আর এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন দেখো লেখা দেখতে পাচ্ছ, আর এই পাশে আছে হিন্দিতে লেখা। তা এটা আমাকে দিয়ে বললেন যে ওখানে যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন হচ্ছে, মানে সব থেকে বিখ্যাত বিখ্যাত জ্যোতির্লিঙ্গমগুলো একসঙ্গে আমরা দেখতে পাবো, তোমরা দেখতে পাচ্ছ। তা আমি তো খুবই এক্সাইটেড আর খুবই ভালো লাগছিল। তা এই দুই তিন দিন আমি যাইনি, কারণ আমার কাছ থেকে ফোন নাম্বার নিয়েছিলেন উনি আর বলেছিলেন আমাকে ফোন করবেন। তা আমি আমার কাছে ফোন করেননি, ওই জন্য আমি যেতেও পারিনি, হয়তো মানে ওখানে ডাকবে কি না। তা আজকে দুপুরবেলা ফোন করেছেন যে আমি ওখানে যাব কি না। আর ওখানে কিন্তু ফ্রি মেডিটেশনের ব্যবস্থা করা হয়েছে, মানে মানসিক শান্তির জন্যে, জীবনকে সুখ শান্তি সফলতা এসবের জন্যে কিন্তু ওখানে মেডিটেশন করানো হবে। তা আমি সত্যি এটাই ভাবছি যে ওই দিন আমার সত্যি খুবই মন খারাপ ছিল, আর ওই দিনই আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অনেকে আমার ভালোবাসার মানুষ যারা, তারা আমাকে ফোন করেছিল যে কেন আমার মন খারাপ। তা তারপরে মন ঠিক হয়ে গেছে এখন। তা ওই দিনই এনাদের সঙ্গে আমার দেখা হয় যে মন শান্ত করার জন্য এখানে তুমি আসতে পারো, এরকম ধরনের কথা বলে। তা সত্যি সেদিন আমার মন একদমই অস্থির, একদম মানে অশান্ত এরকম ছিল। তা আমি ভাবলাম যে আজকেই আমার সঙ্গে দেখা হতে হলো। তা সত্যি হয়তো ভগবান আমার কষ্টটা, আমার ভিতরের যে অস্থিরতা ওটা দূর করার জন্যেই ওনাকে আমার সামনে এনে দিয়েছিলেন। তো সবাইকে কিন্তু উনি দাঁড় করাচ্ছিলেন না, হঠাৎ করে আমি খানিকটা দূর ওনার থেকে এগিয়ে গেছি, তারপরে উনি আমাকে ডাকলেন। তা এরকম ঘটনা আমার সঙ্গে আগেও হয়েছে, জানি না ভগবান হয়তো আমার সাথে সবসময় আছেন আমার কষ্ট দুঃখ দূর করার জন্যে। আমি দেখেছি যখনই আমার কোনো মন খারাপ বা কোনো কিছু আমি কোনো কিছু মধ্যে কষ্ট পাই, তখন দেখি সেই ধরনের হয়তো ভিডিও আমার সামনে আসে বা সেটা দূর করার কোনো কিছু আমার সামনে চলে আসে। তাই এরকম আমার সঙ্গে হয়, হয়তো অনেকের সঙ্গে এটা হয়। তা ওই জন্যেই আমি আজকে যাচ্ছি। আর কালকে থেকে এটা নাকি শুরু হয়েছে, তা আজকে যেহেতু আমাকে ফোন করেছে ওই জন্যে আমি আজকে যাচ্ছি। আর আগে আমি জ্যোতির্লিঙ্গম দর্শন করব, তোমাদেরকেও দেখাবো, আর তারপরে মেডিটেশন শুরু হবে চারটের থেকে। তা চলো আমি যাই, আর অনেক কথা তোমাদের সঙ্গে বলে ফেললাম। আর এই কার্ডটাও দিয়েছি, এই কার্ডটাও আমি নিয়ে যাব। আর এতে সব লেখা আছে, টাইমিং লেখা আছে সব কিছু। চলো আমি যাই। আর এখানে বারোটা যে জ্যোতির্লিঙ্গম আছে কী কী আছে তোমাদেরকে একবার বলি। Grishneshwar, Rameshwar, Nageshwar, Vaidyanath, Trimbakeshwar, Kashi Vishwanath, Bhimashankar, Kedarnath, Omkareshwar, Mahakaleshwar, Mallikarjuna, Somnath. এই বারোটা জ্যোতির্লিঙ্গম ওখানে আছে। তা আমি তো খুবই এক্সাইটেড। তা চলো যাই, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমি দেখো বেরিয়ে পড়েছি, আর এখান থেকে দু মিনিটের পথ, আমি এক মিনিট মতো এসে গেছি, আর এক মিনিট লাগবে আমার যেতে। আর দেখো আমি পৌঁছে গেছি। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা কিন্তু পুরো সাজানো ছিল সুন্দর করে, আর হিন্দিতে লেখা ছিল। আমি আগের দিন যখন গিয়েছিলাম তখন এটা আমি খেয়াল করেছিলাম। আর এখানে দেখো লেখা আছে meditation for healthy body and peaceful mind. তা এখানেই মেডিটেশনটা হবে। তা চলো ভিতরে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আর দেখো আমি ভিতরে চলে এসেছি, আর দু একজন এসেছে এখানে, এখনও সবাই আসেনি, কারণ আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এসেই একদমই আমার মনটা খারাপ হয়ে গেছে যে শিবলিঙ্গগুলো এখানে নেই, কারণ এই অনুষ্ঠানটা অনেক জায়গায় হচ্ছে, ওই জন্যে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। তাই এসেই আমার মনটা খারাপ হয়ে গেল, তোমাদেরকেও আমি দেখাতে পারছি না, আমিও দেখতে পাচ্ছি না, ওই জন্যে খুবই খারাপ লাগছিলো। তা সবাইকে আমি জিজ্ঞেস করছিলাম যারা ওখানে এসেছিলেন যে কেউ ফটো তুলেছিল কি না। তা অনেকে বলছে ফটো তুলিনি, অনেকে বলছে যে তার হাজব্যান্ড তুলেছিল এরকম। তা আমি দেখি আরও অনেক লোক আসবে, তাদের কাছে জিজ্ঞেস করব, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। সত্যি খুব মন খারাপ হচ্ছিলো আমার। আর এটা দেখো, এটা হচ্ছে পরমাত্মা। এখানে যারা ছিলেন ওনারা বললেন যে পরমাত্মার এটা ছবি দেওয়া আছে এখানে।
আর দেখো অনেকেই এখানে চলে এসেছে আর সবার অ্যাটেন্ডেন্স নেওয়া হয়ে গেছে। আর বাচ্চারা, মেয়েরা, ছেলেরা সবাই এখানে আসবে। আর দেখো মাতাজিও এসে গেছেন, ইনি আমাদেরকে মেডিটেশন করাবেন। একটু পরেই মেডিটেশন শুরু হবে। আর আমি একটা পিসির কাছ থেকে এগারোটা জ্যোতির্লিঙ্গমের ছবি পেয়েছি, আর আমিও দর্শন করেছি আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি, তা তোমরা সেটা দেখে নাও। আর একটা ছবি তোলা হয়নি, ওই জন্য এগারোটাই আছে এখানে। দেখো খুব সুন্দর লাগছে। আর পিছনে কিন্তু সব লেখা ছিল, এটা কোথাকার আর নাম কি, এই সমস্ত লেখা ছিল, কিন্তু সেগুলো তো আমি ফটো তুলিনি, একজন তুলেছিল, ওই জন্যেই আমি অতটা তোমাদেরকে বলতে পারলাম না। তা খুব সুন্দরভাবে নাকি সাজানো হয়েছিল, পিছনে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জ্যোতির্লিঙ্গম সুন্দরভাবে রাখা হয়েছিল, পুজো হয়েছিল এখানে। আমি তো খুবই মিস করছি, একদমই মানে ভালো লাগছে না এরকম বলতে পারো। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে।
তো যে কোনো ব্যথা আমাদের শরীরে ইঙ্গিত করে যে তুমি আমার দিকে দেখো কি গন্ডগোলটা হয়েছে। ঠিক সেরকম টেনশনও কিন্তু এক প্রকারের ব্যথাই। ওই জন্য আমাকে কি করতে হবে, আমাকে ঠিক করতে হবে, কিছু একটা পরিবর্তন করতে হবে, তবে সেটা ঠিক হতে পারে। যেমন দেখো, দেখুন যদি এই যে মাইকটা, আমি কর্ডলেস মাইকটা ধরে আছি, তো আমি কর্ডলেস মাইকটা ধরে আপনাদের সাথে কথা বলছি। এবার আপনাদের মধ্যে আমি যদি কাউকে বলি কি এই কর্ডলেস মাইকটা না এইভাবে ধরে রাখতে হবে, কিভাবে? হাতটা সোজা করে এইভাবে আপনাকে দু মিনিটের জন্য ধরে থাকতে হবে। পারবেন আপনি? পারবেন দু মিনিটের জন্য? দু মিনিটের জন্য যে কেউ পারবে, সহজ কাজ, খুব কঠিন কাজ না, দু মিনিটে বলেছি। আচ্ছা, এবার এইভাবে যদি আমি বলি মাইকটা আপনাকে এক ঘন্টার জন্য ধরে রাখতে হবে, যতক্ষণ ক্লাস পুরো না হয় দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো এক দুজন হয়তো চেষ্টা করে নেবেন, কিন্তু ম্যাক্সিমাম পারা যাবে না, মানে কষ্ট হয়ে যাবে। আচ্ছা, এইভাবেই যদি আমি বলি মাইকটা চব্বিশ ঘন্টা ধরে থাকতে হবে, আর পারা যাবে না, তাই না? তো কি হবে এবার, ধরুন এই যে সময়টা বাড়ছে, মাইকের ওজনটা বাড়ছে না, এটা ধরে নিন এক কেজির মাইক আমি ধরে আছি, ওইভাবেই ধরে আছি, সময়টা যত বাড়ছে তত কি হচ্ছে, তত কি হচ্ছে, ব্যথাটা বাড়ছে। সময় যত বাড়ছে এর ওজনটা বাড়ছে না, কিন্তু পজিশনটা এমন যে আমার হাতের এখানে ব্যথাটা বাড়ছে।
আর ডিপ্রেশন মোটেও ভালো জিনিস না। আর আপনি যদি কোনো ডিপ্রেশন পেশেন্টের সাথে কথা বলেন না, মানে অদ্ভুত আপনার লাগবে, মানে তার জীবনে কিন্তু অনেক কিছু হয়েছে তা না, কিন্তু তার জীবনে এমন একটা কিছু ঘটনা হয়েছে যেটা সে ভুলতে পারেনি। তো সে যে ভুলতে পারেনি সেটার জন্য ডিপ্রেশন হয়েছে। আর যে কারণে আপনি যদি তার সাথে কথা বলেন না, বারবার সে সেই জিনিসটারই কথা বলবে, বারবার সে সেই জিনিসটারই কথা বলবে। সে কিন্তু বুঝতে পারছে না যে আমি এক একই কথা বারবার বলছি, কিন্তু আপনি তার সাথে কথা বলতে বলতে আপনি বিরক্ত হয়ে যাবেন। আপনি ভাববেন, এই কি একটাই কথা বারবার বলে যাচ্ছে, তখন থেকে বারবার বলে যাচ্ছে। সে রিয়েলাইজ করতে পারছে না, মানে তার রিয়েলাইজেশন পাওয়ারটাই শেষ হয়ে গেছে যে আমি একই কথা বারবার বলছি, এরকম অবস্থা। পেশেন্ট না, পেশেন্ট তো বোঝে না না। তো সেই কারণে আমাকে বুঝতে হবে যে এই জিনিসটা ঠিক নয়। বুঝতে আমরা পারি যে কষ্টটা আমার হচ্ছে, ঘটনাটা আমি ভুলতে পারছি না, কষ্ট আমার হচ্ছে, কিন্তু আমরা ভুলতে চেয়েও ভুলতে পারছি না। জীবনে কতবার আমরা দেখি কি কত কিছু আছে যেটা আমাদের মনে রাখা উচিত, কিন্তু আমরা মনে রাখতে পারি না। কালকে একটা জরুরি চাবি আমি কোথাও রেখেছিলাম, কোথায় রেখেছিলাম খুঁজেই পাচ্ছি না, মনেই করতে পারছি না। কোনো জরুরি কাগজ আমাকে কেউ দিয়েছিল, কোথায় একটা রেখে দিয়েছি, মনেই করতে পারছি না, খুঁজে বেড়াচ্ছি সব জায়গায় আলমারিতে, খুঁজেই পাচ্ছি না। জরুরি জরুরি জিনিস আমরা কত সহজে ভুলে যাই আর কতবার ভুলে যাই, যেটা বেশি করে মনে রাখা উচিত। আর যেগুলো কোনো জরুরি না, কাজের না, পাঁচ বছর আগে আমাকে কে একটা গাল গালাগাল করেছিল, দশ বছর আগে কে আমাকে কি একটা অপমান করেছিল, আজকেও মনে আছে, হয় না এরকম? মানে ভুলে যাওয়ার জিনিসগুলো মনে রাখছি, মনে রাখার জিনিসগুলো ভুলে যাচ্ছি, সব এখানটায় গন্ডগোল হয়ে গেছে। একটা জরুরি জিনিস আমরা ভুলে গেছি, খুব মহত্বপূর্ণ জিনিস জীবনে আমরা ভুলে গেছি, যে কারণে গন্ডগোলটা হচ্ছে। মহত্বপূর্ণ জিনিস যেটা জানা উচিত সেটা কি? সেটা হচ্ছে কে কার মালিক। কে কার মালিক? আমি আমার মনের মালিক নাকি মন আমার মালিক? কে কার মালিক? আমি আমার মনের মালিক। এটা সঠিক ব্যাপার জীবনে, যেটা সবচেয়ে বড় রহস্য, যেটা আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমি আমার মনের মালিক। আজকে কি হয়ে গেছে? মন আমার মালিক হয়ে গেছে, তাই না? তো গন্ডগোলটা এখানেই। আমি যদি ভুলে যাই যে আমি মনের মালিক, তাহলে মন আমার কথা শুনবে? মন কথা শুনবে? মন কথাই শুনবে না। কিন্তু আমরা ভুলে গেছি। আজ আমি দৃঢ় সংকল্প করছি, জীবনে যে কোনো পরিস্থিতি আসুক, আমি বিজয়ী অবশ্যই হব। সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার। আমার প্রত্যেক নিঃশ্বাসের সাথে আমি পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাচ্ছি।
পজিটিভ এনার্জি আমার ভিতরে যাচ্ছে আর টেনশনের সব বিষয় আমার ভিতর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। ওম শান্তি, ওম শান্তি। ঠিক আছে, তো আজকে যেটা আমরা শিখলাম শুনলাম, এটা লিখে লিখেও প্র্যাকটিস করবো আর মনে মনেও পাক্কা করব। কালকে আমাদের আবার এই সময় দেখা হবে।
আমাদের মেডিটেশান হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ অনেক লোক কিন্তু এসেছিলেন। আর প্রথমে আমি যখন এসেছিলাম তখন দু তিনজন মতো ছিল, তারপরে পরপর অনেকেই এসেছেন। আর এটা কিন্তু চারটে টাইম হয়, আর এখন হচ্ছে চারটের সময়, এটা চারটে থেকে পাঁচটা, তো এই টাইমেই আমি এসেছিলাম। চলো এবার যাই, তারপরে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আমি এইমাত্র বাড়িতে পৌঁছলাম আর আজকে আমার এতটা ভালো লাগছে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, মানে অনেক দিন পরে একটু মানসিক শান্তি পাচ্ছি বলতে পারো। আর খুবই ভালো লাগছে, একটা ভিতর থেকে একটা শান্ত স্থির মনোভাব হচ্ছে। তা তোমাদেরকে তো অতটা আমি ভিডিও করে দেখাতে পারিনি, কারণ ওখানে অনেক লোকজন ছিল আর মানে ভিডিও করা কে কি ভিডিওতে আসবে না আসবে এই জন্যেই আমি খুব একটা ভিডিও করতে পারিনি। আর ওখানে মানে গিয়েই আমি ভিডিও করাই ভুলে গেছি, এত সুন্দর মানে অনুভবটা হচ্ছিল, সেই অনুভবটা নিতে গিয়েই আমি মানে অতটা তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি। তা খুব সুন্দর হয়, সেটা ওখানে না গেলে হয়তো বোঝা যাবে না। আমার তো খুবই ভালো লাগছে, মানে মন থেকে একটা শান্তি অনুভব হচ্ছে, তোমাদের কি বলবো। শুধু একটাই দুঃখ থেকে গেল যে এত কাছাকাছি থেকেও আমি জ্যোতির্লিঙ্গমগুলো দর্শন করতে পারলাম না, এটা একটা দুঃখ। তা তোমাদেরকে তো শিবলিঙ্গগুলো আমি দেখিয়ে দিলাম। আর ওটা আমি একটা পিসির কাছ থেকে নিয়েছি, তা বারোটা নিতে পারিনি কারণ পিসির ভাইপো ফটোগুলো তুলেছিল, তা এগারোটা ফটো তুলেছিল, সেই জন্যে আমি তোমাদেরকে এই এগারোটাই ফটো দেখালাম আর আমিও দেখলাম। তা পিসি বলছি কারণ ওনার নাম্বারটা যখন আমি সেভ করছিলাম তখন উনি আমাকে নিজে থেকেই বললেন যে তুমি ইরা পিসি বলেই সেভ করো, তুমি আমার ভাইজির মতো, তুমি আমাকে পিসি বলেই ডেকো। মানে এতটা আপন মানুষও পেয়েছি ওখানে, সবাই খুবই ভালো, খুবই ভালো লাগছিলো তোমাদের, মানে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা পেয়ে আমি সত্যি খুবই ভালো লাগছে, প্রত্যেকটা কথা এত সুন্দর। কিছু কিছু হয়তো তোমাদেরকে আমি শুনিয়েছি আর সব কিছু মানে ভিডিও করতে পারিনি, যেহেতু মেডিটেশান করছিলাম ওই জন্যে।
তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যিনি মাতাজি বলছিলেন উনি বললেন যে এখন নাকি প্রত্যেক চারজনের মধ্যে একজন ডিপ্রেশন রুগী থাকে। তাহলে ভাবো যে আমাদের এখন সবার পরিস্থিতি কীরকম। তার জন্য কিন্তু মেডিটেশন অনেক জরুরি, আর অনেক মনটাকে শান্ত করতে কিন্তু অনেক ভালো কাজ করে। তা যখন আমাদের এখানে শেখানো বন্ধ হয়ে যাবে বা মেডিটেশন বন্ধ হয়ে যাবে, আমি বাড়িতেই করব। তা তোমরাও বাড়িতে করতে পারো, খুব ভালো লাগবে। মানে এতটা সুন্দর অনুভূতি আমি আগে কোনোদিনও পাইনি। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।